আজকে আমাদের বাড়ি আমার চাচি শাশুড়ি বেড়াতে আসছে। আমি আমার শ্বশুর শাশুড়ির নখ কাইটে দিতেছিলাম। তো আমার চাচি শাশুড়ি বলল, আমার হাতের নখগুলো অনেক বড় হয়েছে। তো আমি সবার হাতের নখগুলো কাইটে দিলাম। তারপর আমার মেয়ের জন্য খাবার নিয়ে আসলাম। ও আবার ওর ভাইয়ের সাথে দুষ্টামি করতেছিল। আজকে বাজারের দিন। আমার বড় জা আমার শ্বশুরকে ও আমার ছেলেকে বাজারের জন্য ব্যাগ আর টাকা দিল। ওর ভাই যাচ্ছে দেখে আমার মেয়ে তো সেই কান্না। তো কোনো মতে কান্না থামিয়ে খাবার ঘরে চলে আসলাম। আমার শ্বশুর বাজার থেকে আসার আগে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। এদিকে আমার শ্বশুর বাজার নিয়ে চলে আসছে। বাজার থেকে অনেক তরকারি, দুই পদের শাক, তেল, মুড়ি নিয়ে আসছে, মুরগিও নিয়ে আসছে। এদিকে আবার আইসে দেখি আমার শ্বশুর গাছ থেকে ডাব নারকেল পাড়তেছে, তো একটু ভিডিও করে নিলাম। তারপরে আমরা দুই জা মিলে মুরগিগুলো কাইটা পরিষ্কার করে নিলাম। তো আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।